হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা যে সিনেমাটি এক্সপ্লেন করব সেটির নাম মার্শিয়ান এবং এটি একটি সায়েন্স ফিকশন সিনেমা। সিনেমাটি দু হাজার পনেরো সালে মুক্তি পেয়েছিল এবং এই সিনেমাতে দেখানো হয়েছে কিভাবে একজন মহাকাশচারীকে মঙ্গল গ্রহ থেকে উদ্ধার করা হয়েছে। So further any delay, let's begin. সিনেমার শুরুতে দেখা যায় কিছু বৈজ্ঞানিক মঙ্গল গ্রহের রিসার্চ ও সেখানকার মাটির স্যাম্পল সংগ্রহ করছেন। হঠাৎ তারা জানতে পারে সেখানে একটি ভয়ানক তুফান আসতে চলেছে এবং তাদের তৎক্ষণাৎ স্পেসশিপে ফিরে আসতে হবে। যখন তারা সকলে স্পেসশিপে ফিরে আসে, তাদের মধ্যে একজন সায়েন্টিস্টকে হঠাৎ একটি উড়ন্ত বস্তু এসে ধাক্কা দেয়, যার ফলে মার্ক নামক এই সায়েন্টিস্টটির সঙ্গে স্পেসশিপের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। অন্যান্য সায়েন্টিস্ট মনে করে মার্ক হয়তো মারা গিয়েছে এবং ঝড়ের গতি দ্রুত বাড়ার সঙ্গে সঙ্গে তারা মার্ককে রেখে পৃথিবীর উদ্দেশ্যে রওনা দেয়। ঝড়ের গতিবেগ যখন কম হয়ে যায় তখন আমরা দেখতে পারি মার্ক জীবিত রয়েছে এবং তার পেটের মধ্যে একটি লোহার রড জাতীয় কিছু বিঁধে রয়েছে। সে কোনো রকমে তাদের পুরনো বেস ক্যাম্পে গিয়ে পৌঁছায়। সেখানে গিয়ে নিজেকে ট্রিটমেন্ট করে। তারপর সে ভাবতে থাকে সে কিভাবে পুনরায় পৃথিবীতে অর্থাৎ নাসার সঙ্গে যোগাযোগ করবে। ঝড়ের কারণে সমস্ত যোগাযোগ মাধ্যম নষ্ট হয়ে গিয়েছে এবং সে এটাও জানতো পুনরায় মার্স মিশন চার বছর পরে সংঘটিত হবে। এদিকে নাসার চেয়ারম্যান ঘোষণা করে মার্ক আর পৃথিবীতে নেই, অর্থাৎ মার্ক হয়তো মারা গিয়েছে। মার্ক হতাশভাবে ভাবতে থাকে কিভাবে সে পৃথিবীর সঙ্গে পুনরায় যোগাযোগ স্থাপন করবে। মার্ক ধীরে ধীরে বুঝতে পারে সেখানে বেঁচে থাকার জন্য সবথেকে প্রয়োজনীয় জিনিস হচ্ছে খাবার, এবং যেহেতু সে একজন বোটানিস্ট তাই সে ঠিক করে তার কাছে যে পরিমাণ আলু রয়েছে সেগুলো দিয়ে চাষাবাদ শুরু করবে। তাই সে সবার প্রথমে কিছু মাটি সংগ্রহ করে, কিন্তু সব থেকে বড় সমস্যা হলো জল, কারণ মঙ্গল গ্রহে জলের পরিমাণ খুবই কম। মার্ক হাইড্রোজেন ও অক্সিজেনের মাধ্যমে জল সৃষ্টি করার চেষ্টা করে, কিন্তু প্রথমবারের জন্য তার এই এক্সপেরিমেন্টটি পুরোপুরিভাবে ফেল করে যায়। সে পুনরায় চেষ্টা করে এবং এবার সে জল সৃষ্টি করতে সফল হয়। কিছুদিন পর দেখা যায় একটি ছোট্ট চারা গাছ মাটি থেকে বেরিয়েছে, যা দেখে মার্ক অত্যন্ত খুশি হয় এবং বেঁচে থাকার এক প্রকার আশা দেখতে পায়। এদিকে পৃথিবীতে সবাই মেনে নিয়েছে মার্ক জীবিত নেই এবং তার শেষ কাজও সম্পন্ন হয়ে গিয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাই নাসার একজন জুনিয়র সায়েন্টিস্ট মঙ্গল গ্রহের সেই পুরনো বেস ক্যাম্পগুলোর ক্লিপস দেখছিল। হঠাৎ তার নজরে পড়ে সেখানে কিছু জিনিস এবং সোলার প্যানেলগুলোকে কেউ এক জায়গা থেকে অন্য জায়গায় মুভমেন্ট করেছে। এটা দেখার পর সে তার একজন সিনিয়রকে ফোন করে জানায়। তখন সায়েন্টিস্টরা বুঝতে পারে মার্ক জীবিত রয়েছে, কিন্তু তারা এটাও বলে যদি মার্ককে রেস্কিউ করতে চায় তাদের সেখানে পৌঁছতে যত সময় লাগবে ততদিনে মার্ক হয়তো না খেতে পেয়ে মারা যাবে। এদিকে আমরা মার্ককে দেখতে পাই যে কিনা হিসাব করছিল যে চার বছর পরে যে মিশনটি মঙ্গলে করা হবে সেটির স্থান বর্তমানে মার্ক যেখানে রয়েছে সেখান থেকে প্রায় পঁচিশশো কিলোমিটার দূরে এবং তার কাছে যে গাড়িটি রয়েছে সেটি সোলার প্যানেলের মাধ্যমে চলে, যার জন্য এটির দ্বারা একদিনে পঁয়ত্রিশ কিলোমিটারের বেশি যাত্রা করা কোনোভাবেই সম্ভব না।
এদিকে নাসার সমস্ত বৈজ্ঞানিকরা মিলে ডিসিশন নেয় যে তারা পর্যাপ্ত পরিমাণে খাবার ও জল স্পেসশিপের মাধ্যমে মার্কের কাছে পাঠাবে এবং সেটির জন্য সময় লাগবে প্রায় এক বছর। কিন্তু সৌভাগ্যক্রমে মার্ক অনেক বেশি আলুর চাষ করে ফেলেছে, কিন্তু সে এও জানে শুধুমাত্র আলুর উপরে ভরসা করে সে বেঁচে থাকতে পারবে না, কোনো না কোনোভাবে পৃথিবীর সঙ্গে তার যোগাযোগ করতেই হবে। মার্ক ও অন্যান্য সায়েন্টিস্টরা যখন রিসার্চ করছিল তখন তাদের কাছে একটি ক্যামেরা ছিল, যার মাধ্যমে মঙ্গল গ্রহের বিভিন্ন ছবি তারা পৃথিবীতে পাঠাতে পারত। কিন্তু ঝড়ের কারণে সেই ক্যামেরাটি নষ্ট হয়ে যায়। মার্ক কোনো না কোনোভাবে সেই ক্যামেরাটি খুঁজে বের করে এবং সেটি রিপেয়ার করে তিনটি বোর্ড লাগায়, যার মধ্যে লেখা ছিল can you see me এবং ইয়েস অর নো। যখন নাসার বাকি সায়েন্টিস্টরা এই ছবিটি দেখতে পায় তখন তারা ক্যামেরার সেন্সারটিকে ইয়েসের দিকে ইশারা করে। তখন মার্ক অত্যন্ত খুশি হয়, কারণ সে জীবিত তা বাকি সায়েন্টিস্টরা জানতে পেরেছে। এভাবে সে পৃথিবীর সঙ্গে যোগাযোগ স্থাপন করে এবং নানান কোডের মাধ্যমে কথাবার্তা চালাতে থাকে। সে জানতে পারে পৃথিবী থেকে তার জন্য খাবার ও জল পাঠানো হবে। মার্ক তখন জানতে চায় যে সকল সায়েন্টিস্টরা মার্কের সঙ্গে কাজ করছিল তারা তো এখন পৃথিবীর দিকে ফিরে যাচ্ছে, তারা কি জানে যে সে জীবিত? তখন নাসা থেকে জানানো হয় না, তারা এখনো জানে না, তবে এখনই জানিয়ে দেওয়া হবে। সেই সায়েন্টিস্টরা যখন জানতে পারে মার্ক জীবিত তখন তাদের অত্যন্ত খারাপ লাগে যে তারা মার্ককে ফেলে সেখান থেকে চলে এসেছে। হঠাৎ একদিন মার্ক যে আলুগুলো চাষ করছিল সেখানে একটি বড় ব্লাস্ট হয়, যার কারণে তার সমস্ত আলু নষ্ট হয়ে যায়। এটা দেখার পর মার্ক খুব দুঃখ পায়, কারণ পৃথিবী থেকে খাবার আসতে প্রায় এক বছর সময় লাগবে আর খাবারের অভাবে সে মারা যেতে পারে। তখন সে ঠিক করে তার কাছে যতগুলো আলু রয়েছে তা খুব কম পরিমাণে সে ব্যবহার করবে। এদিকে যে স্পেসশিপটি করে খাবার ও অন্যান্য প্রয়োজনীয় জিনিস মার্কের জন্য পাঠানো হচ্ছিল তা আনফরচুনেটলি ক্র্যাশ করে যায়। এটা জানার পর মার্ক একদম ভেঙে পড়ে। তবুও সে নাসাকে জানায় সে হার মানবে না, সে তার শেষ নিঃশ্বাস পর্যন্ত বেঁচে থাকার চেষ্টা করবে। নাসা তখন ঠিক করে চীনের স্পেস অর্গানাইজেশন থেকে সাহায্য নেবে, কারণ তাদের একটি স্পেসশিপ দশ দিন পর মঙ্গল গ্রহের উদ্দেশ্যে রওনা দিতে চলেছে। কিন্তু সেখানে অপর একজন সায়েন্টিস্ট বলেন যে যে স্পেসশিপটি মঙ্গল গ্রহ থেকে ফিরে আসছিল সেটিকে পুনরায় মঙ্গল গ্রহের দিকে পাঠাতে এবং মার্কের কাছে যে স্পেসশিপটি রয়েছে সেটি করে সে যদি মঙ্গল গ্রহের অরবিটের কাছে পৌঁছয় তবে সেখান থেকে তাকে উদ্ধার করা সম্ভব হবে। কিন্তু এটি একটি রিস্কি অপারেশন, যার জন্য অন্যান্য বৈজ্ঞানিকদেরও প্রাণ সংশয় হতে পারে। তাছাড়া এই সম্পূর্ণ অপারেশনটি করতে প্রায় উনিশ মাস সময় লাগবে, যার কারণে নাসা এই প্ল্যানটিকে রিজেক্ট করে দেয়। কিন্তু এদিকে আমরা দেখতে পারি যেই স্পেসশিপটি ফিরে আসছিল সেটি পুনরায় মঙ্গলের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে।
যা দেখে নাসার সায়েন্টিস্টরা অবাক হয়ে যায়, কারণ তারা এই অর্ডার তো দেয়নি। তারপর জানতে পারা যায় যে ছেলেটি, অর্থাৎ যে সায়েন্টিস্টটি এই প্ল্যানটি প্রস্তাব করেছিল, সে বাকি সায়েন্টিস্টদের জানায় তাদের উচিত মার্ককে রেস্কিউ করা, কারণ সে তাদের টিমেরই একজন। এসব দেখে নাসা অত্যন্ত রেগে যায়, কিন্তু চীনের স্পেস এজেন্সি তাদের বোঝানোর চেষ্টা করে যেহেতু অন্যান্য সায়েন্টিস্টরাও নিজেদের জীবন বিপন্ন করে তাদের সাথীকে উদ্ধার করতে যাচ্ছে, সেহেতু নাসার উচিত তাদের সমর্থন করা। যার কারণে নাসা এবং চীনের স্পেস এজেন্সি মিলে একটি স্পেসশিপের মাধ্যমে মার্কের জন্য খাবার ও অন্যান্য প্রয়োজনীয় জিনিস পাঠায়। মার্ক যখন জানতে পারে তার অন্যান্য সাথীরা তাকে রেস্কিউ করার জন্য রওনা দিয়ে দিয়েছে, কিন্তু তাদের কাছে পর্যাপ্ত পরিমাণে ফুয়েল নেই, তখন সে তার কাছে থাকা স্পেসশিপটিকে রিপেয়ার করতে শুরু করে। কিন্তু স্পেসশিপের ওজন বেশি হওয়ার দরুন অনেকগুলো পার্টস বাজেয়াপ্ত করতে হয়। সে কোনোভাবে স্পেসশিপটিকে চালু করে অরবিটের কাছে পৌঁছানোর চেষ্টা করে। স্পেসশিপের স্পিড বেশি থাকার কারণে তার দম বন্ধ হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়ে যায়। কিছুক্ষণের মধ্যে মার্ক তার জ্ঞান হারিয়ে ফেলে এবং তার সঙ্গে কন্ট্যাক্টও বিচ্ছিন্ন হয়ে যায়। তখন সকল সায়েন্টিস্টরা বিভিন্নভাবে মার্কের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু অনেকক্ষণ চেষ্টা চালানোর পরেও মার্কের কোনো রেসপন্স পাওয়া যাচ্ছিল না। হঠাৎ করে মার্কের জ্ঞান ফিরে আসে এবং আবার যোগাযোগ স্থাপিত হয়, যা দেখে সকলের চিন্তা অনেকটা কম হয়ে যায়। তবুও সমস্যার সমাধান তখনও হয়নি, কারণ মার্কের স্পেসশিপের স্পিড ছিল খুবই বেশি, কিন্তু মার্ক জানায় যে সে স্পিড কন্ট্রোল করতে পারবে। অপরদিকে যে সকল সায়েন্টিস্টরা মার্ককে উদ্ধার করতে গিয়েছিল তাদের স্পেসশিপের একটি অংশ মার্কের স্পেসশিপের দিকে ফেলে দেয়, যার এয়ার প্রেসারের দরুন মার্কের স্পেসশিপের স্পিড অনেকটা কম হয়ে যায়। তারপর একজন ফিমেল কমান্ডার একটি মুভিং চেয়ারে মার্কের দিকে এগোতে থাকে, কিন্তু চেয়ারের যে রোপটি ছিল সেটি আনফর্চুনেটলি ছোট থাকে। তখন মার্ক নিজের স্পেস স্যুটের একটি অংশ ফুটো করে দেয় এবং এয়ার প্রেসারের দরুন সে কমান্ডারের দিকে এগোতে থাকে, কিন্তু কমান্ডার ও মার্কের হাত বিচ্ছিন্ন হয়ে যায়। শেষ পর্যন্ত মার্ক সেই মুভিং চেয়ারের রোপটিকে ধরে ফেলে এবং ফাইনালি মঙ্গল গ্রহ থেকে মার্কের উদ্ধার হয় এবং নাসা ও পৃথিবীর সমস্ত মানুষ এই সাকসেসফুল রেস্কিউ মিশনটিকে সেলিব্রেট করতে থাকে।